হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, সেটা হচ্ছে চাউমিন রেসিপি। তো সন্ধ্যাবেলা আপনারা সবাই জানেন টুকিটাকি আমি কিছু না কিছু ট্রাই করি, আর সবাই সন্ধ্যাবেলা টুকিটাকি কিছু ট্রাই করে। তো ভাবলাম আজকে যেহেতু চাউমিন রান্না করবো আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আমি হচ্ছে গিয়া এই প্যাকেটজাত একটা চাউমিন নিয়ে নিয়েছি, যে ডুডলসের চাউমিন। আপনারা অবশ্যই ট্রাই করবেন যে প্যাকেটজাত চাউমিন নেওয়া, কারণ প্যাকেটজাত চাউমিনগুলো অনেক সেভ হয় খুচরা খুচরা চাইতে আর কি। তো আমি এই যে ডুডলসের চাউমিন নুডলসটা নিয়ে নিয়েছি, এটা একটু চ্যাপটা টাইপের, মোটা টাইপের। অবশ্যই মোটা টাইপের চাউমিন নেওয়ার ট্রাই করবেন। আসলে চাউমিন স্বাভাবিক একটু সবাই মোটা বা চ্যাপটা টাইপের টাইপেরই নেয় আর কি। তো হচ্ছে কি চাউমিনের জন্য জল গরম বসিয়ে দিয়েছি। এরপর হচ্ছে এতে পরিমাণ মতন কিছুটা হচ্ছে লবণ এবং একটু সাদা তেল মানে সয়াবিন তেল দিয়ে দিলাম। এতে করে হবে কি চাউমিনটা সেদ্ধ হবে ভালো করে, আর হচ্ছে একটার গায়ে একটা লেগে যাবে না। প্লাস হচ্ছে গিয়ে যখন কিনা আমি নামিয়ে নিব তখন হচ্ছে অনেক ঝুরঝুরে থাকবে। তো আমি আমার চাউমিনের প্যাকেট থেকে হচ্ছে গিয়ে পরিমাণ মতন চাউমিন নিয়ে নিব, দুজন মানুষ তো এই জন্য আর কি অর্ধেকটা নিয়ে নিয়েছি, কারণ অর্ধেকের বেশি কখনোই দরকার হয় না। এরপর হচ্ছে দেখেন আমি কিন্তু আমার চাউমিনটা কিন্তু একটু চ্যাপটা এবং মোটা টাইপের। অনেক চাউমিন হচ্ছে গোল থাকে কিন্তু একটু মোটা, অবশ্যই মোটা চাউমিন ব্যবহার করার ট্রাই করবেন আপনারাও। এরপর হচ্ছে আমি আমার জল গরম হওয়ার পরে হচ্ছে গিয়া চাউমিনটা দিয়ে দেবো, এইভাবে রেখে দেবো। চাউমিনটা যখন কিনা আস্তে আস্তে গলে একা একাই হচ্ছে হাঁড়ির ভিতরে পড়ে যাবে। চাউমিন অবশ্যই ভাঙবেন না, কারণ চাউমিন কেউ ভেঙে রান্না করে না, সেটা ভালো হয় না। তো আমার ভিডিওটা একটু বড় হতে পারে, কারণ এই প্রসেসিংগুলো আমি একদম সুন্দরভাবে দেখাচ্ছি, আপনারা এইভাবে ট্রাই করবেন, অবশ্যই অনেক মজা হয়। এই জন্য একটু বড় হতে পারে, অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। এই তো আমার চাউমিনটা একদম একা একাই আর কি কিছুক্ষণ মিনিট পাঁচেক পর দেখি যে কি একা একাই সে হাঁড়ির ভিতরে এভাবে পড়ে গেছে। তারপরে এই তো নেড়ে চেড়ে হচ্ছে গিয়া আমি চাউমিনটা ফুটিয়ে নেব, মানে সিদ্ধ করে নেব। আর একটা কথা, আপনারা যে প্যাকেট কিনবেন ওই প্যাকেটের গায়ে কিন্তু অবশ্যই লেখা থাকে যে কতটুক টাইম অবধি হচ্ছে কি আপনার চাউমিনটা সেদ্ধ করতে হবে। আমার প্যাকেটের গায়ে লেখা ছিল বারো মিনিট, তো আমি দশ মিনিটের মতন চাউমিনটা সিদ্ধ করেছি ভালো করে, বারো মিনিট করিনি। আর আমি অবশ্যই চাউমিন হচ্ছে কি হাতে উঠিয়ে একটু চেপে চেপে দেখছি যে আমার চাউমিনটা হয়েছে কিনা। তো আমার চাউমিনটা হয়ে গেছে, আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে। এ পর্যায়ে আমি কি করব, আর ওই যে যে হাঁড়িটা এই করছিলাম সেদ্ধ করছি ওই হাঁড়িতে আর একটু ঠান্ডা পানি নিয়ে, আপনারা চাইলে বরফ পানি বা ঠান্ডা পানি ফ্রিজের সেটাও ব্যবহার করতে পারেন। তো আমি একটু একটু ফ্রিজে ঠান্ডা পানি নিয়েছিলাম, তো এই ঠান্ডা পানি নিয়ে চাউমিনটাকে ওই হাঁড়িতেই আবার পাঁচ সাত মিনিটের মতন চুবিয়ে রাখবো আর কি। এতে করে হবে কি এক্সট্রা যে গরম থাকে, গরম থাকাকালীন এক্সট্রাভাবে ওটা সিদ্ধ হতে থাকে, ওই জিনিস ওই প্রসেসিংটা বন্ধ হয়ে যাবে অ্যান্ড হচ্ছে গিয়ে একটার গায়ে একটা লেগে যাবে না। এরপর হচ্ছে গিয়ে আমি আমি হচ্ছে গিয়ে এরপরে হচ্ছে গিয়ে নিজের হচ্ছে গিয়ে অন্য অন্য কাজগুলো সেরে ফেলি। সেটা হচ্ছে এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এটা হচ্ছে পাতাকপি কিছু তারপর হচ্ছে মাংসের স্লাইস, এগুলো হচ্ছে কেটে নিয়েছি পরিমাণ মতন। তো ভাবলাম কি চিংড়ি মাছ ইউজ করব, যখন কিনা আমার কাটাকুটি শেষ তখন চিংড়ি মাছের কথা মনে পড়ছে। আর তখন হচ্ছে চিংড়ি মাছ দেওয়া সম্ভব ছিল না, কারণ সেটা ফ্রিজে ছিল, নামিয়ে হচ্ছে গিয়া ভিজাতে হবে, এই জন্য আর দেইনি। যাই হোক, সমস্যা নেই। এরপর বাজারে গেছিলাম, ক্যাপসিকাম খুঁজছিলাম, পাইনি, যার জন্য ক্যাপসিকাম অ্যাড করতে পারিনি। ক্যাপসিকাম কিন্তু অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, যদি কোনো অতিথি আসে বা এরকম হয় অবশ্যই দেওয়ার কিন্তু ট্রাই করবেন, কারণ ক্যাপসিকাম দিলে এক্সট্রা কোনো স্বাদের হেরফের নাই, বাট দিলে একটু দেখতে সুন্দর লাগে, ভালো লাগে, এই জন্য আর কি। এরপর আমি আমার সসটা রেডি করে নেব। সসে আমি তিন টেবিল চামচের মতন হচ্ছে গিয়া চার টেবিল চামচের মতন টমেটো সস নিয়েছি। এরপর হচ্ছে গিয়া দুই টেবিল চামচের মতন সয়া সস, গোলমরিচের গুঁড়ো, অবশ্যই কিন্তু আপনারা সয়া সসটা দিবেন, ডার্ক সয়া সস, গোলমরিচের গুঁড়ো, একটু পরিমাণ মতন চিনি, চিনি দিতেও পারেন নাও দিতে পারেন, এটা আপনাদের মর্জি অনুযায়ী। এরপর হচ্ছে গিয়ে লবণ, আমি এই এখন যে লবণটা অ্যাড করব, এরপরে কিন্তু আর আমি এই সসে যে লবণটা অ্যাড করবো এরপর আর কোনো অ্যাড করব না। যদি প্রয়োজন হয় অবশ্যই দিবেন, কিন্তু অতিরিক্ত কিন্তু দিবেন না। আর চাউমিন, নুডলস এগুলোতে কিন্তু অবশ্যই লবণ অনেক কম হয়, মানে কম দিতে হয়। এরপর হচ্ছে গিয়ে আমি একটু টেস্টিং সল্ট দিয়েছিলাম, আপনারা ট্রাই করবেন। তারপরে হচ্ছে গিয়া পা এরকম পরিমাণে হচ্ছে গিয়ে জল দিয়ে একটু পাতলা পাতলা এরকম একটা ব্যাটার করে নেবেন, মানে এরকম একদম গলিয়ে নেবেন। এরপর দুইটা হচ্ছে গিয়ে ডিম ফেটিয়ে নিয়েছি বাটিতে। তারপর হচ্ছে রান্নার প্রসেসিংয়ে চলে যাই। আমার হচ্ছে গিয়া তেল গরম হয়ে যায়, এরপর এর ভিতরে আমি রসুন কুচি ছেড়ে দেই। আর ওইদিকে হচ্ছে গিয়ে আমার ওই চাউমিনটা ঠান্ডা হয়েছিল, আমি উঠিয়ে একটা ঝাঁপিতে করে আর কি ঝুড়িতে করে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। এরপর রসুন কুচিটা যখন হালকা এরকম, মানে হালকা না, প্রায় ব্রাউন কালার এসে যাবে, তখন হচ্ছে গিয়ে মাংসটা তেলের ভিতর দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তবে একটা বিষয় মনে রাখবেন, একদম লাল লাল করে টাইট করে ভাজবেন না। এই যে এই পর্যায়ে যখন দেখবেন যে মাংস যখন দিবেন তখন একটা জলের মতন বের হবে, ওই জলটা যখন শুকিয়ে যাবে তেলের উপর ফুটবে, তখন বুঝবেন যে হ্যাঁ মাংসটা ভাজা প্রায় কমপ্লিট। কারণ বেশি টাইট করে ভাজতে গেলে এটা তো সারা সময় কড়াইতে থাকবে, চাউমিন অ্যাড করবেন, সস অ্যাড করবেন, তারপর পাতাকপি অ্যাড করবেন, এই থাকবে, তাতে কিন্তু মাংসটা শক্ত শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ওরকম ভালো লাগবে না। হ্যাঁ, এ পর্যায়ে হচ্ছে গিয়ে যখন কিনা মাংসটা ভাজা হয়ে ডিমটা ছেড়ে দেবো। ডিমটা হচ্ছে গিয়ে এরকম মাঝখান থেকে নেড়ে চেড়ে দেবো, যখন কিনা ডিমটা একটু এরকম শক্ত শক্ত হয়ে আসবে আস্তে আস্তে নাড়বো, কারণ ডিম কিন্তু ওইরকম পাতলা অবস্থায় নাড়লে একদম গুঁড়ি গুঁড়ি হয়ে যাবে, ডিম দিছেন কি না দিছেন কোনো বোঝা যাবে না, ভালো লাগবে না দেখতে। এ পর্যায়ে হচ্ছে আপনারা পেঁয়াজ এবং কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। আপনারা ভাবতে পারেন যে এখন কেন অ্যাড করছে, অবশ্যই এখনই অ্যাড করতে হবে। আর পেঁয়াজ কাঁচামরিচ অত বেশি ভাজতে হয় না, এই যে ডিমের সাথে একটু হালকা নাড়াচাড়া করে মিনিট পাঁচেক ভাজলেই হচ্ছে গিয়ে দেখবেন একদম নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে। হ্যাঁ, তো আমি হচ্ছে মিনিট পাঁচেক এরকম ভাজার পরে দেখেন একদম সফট নরম হয়ে গেছে। এর পর্যায়ে হচ্ছে গিয়ে আমি পাতাকপিটা অ্যাড করবো। বন্ধুরা আপনারা কিন্তু শুধু পাতাকপি না, এই যে ক্যাপসিকাম বললাম, গাজর বললাম, তারপর হচ্ছে গিয়ে এরকম বিভিন্ন রকম সবজি অ্যাড করবেন, তাহলে আরও অনেক সুন্দর দেখতেও লাগবে এবং টেস্ট হবে অনেক বেশি। আর চিংড়ি মাছটা অ্যাড করতে পারিনি, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন যদি পারেন।
আমি তো যেহেতু ঘরোয়াভাবে আর কি নিজের ই করার জন্য, ওই জন্য অত বেশি আর কি করতে যাই নাই, যে নিজে জাস্ট। কিন্তু এই প্রসেসিংয়ে, একই প্রসেসিংয়ে যখন কিনা পাতাকপি অ্যাড করছি ওই টাইমে সব সবজিগুলো মানে ক্যাপসিকাম এটা অ্যাড করবেন, আর গাজরটা একটু আগে অ্যাড করবেন আর কি। এই তারপর হচ্ছে সসটা ভালো করে কষিয়ে নিব, দিয়ে অ্যাড করে কষানোর পর হচ্ছে কি আমি চাউমিনটা দিয়ে দেবো এটার ভিতরে। অবশ্যই লবণ চেক করে নেবেন, চাউমিনটা ভালো করে অ্যাড করে, আর অবশ্যই হাই হিটে রান্না করবেন, মানে এই এই সময়টা হাই হিটে চাউমিনটা দেওয়ার পর হাই হিটে হচ্ছে গিয়ে এই চাউমিনটা ভালো করে কড়াইয়ে হওয়াবেন আর কি। এই তো আমার রান্না তো প্রায় শেষ বন্ধুরা, এরপর হচ্ছে পরিবেশনের পালা। বন্ধুরা দেখতে আমি জানি না কেমন হয়েছে, আমার কাছে ভালোই লাগছে, খারাপ না। শুধু হচ্ছে কি ক্যাপসিকাম অ্যাড না করার কারণে হচ্ছে কালারফুল জিনিসটা আসে নাই, বাট স্বাদের কিন্তু কোনো হেরফের হয় না। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এই প্রসেসিংয়ে অসম্ভব মজা হয়েছিল। আর চিংড়ি মাছ অ্যাড করলে তো কোনো কথাই ছিল না, আসলে আমার মনে ছিল না বিধায় চিংড়ি মাছ অ্যাড করতে পারিনি, বাট স্বাদের কিন্তু কোনো হেরফের হয় না, অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট সাপোর্ট করে। সো বন্ধুরা আজকে এই পর্যন্তই, টাটা।